বাড়ি তৈরির সময় এই বিষয়গুলো মাথায় না রাখলেই বাস্তু দোষে ছারখার হয়ে যেতে পারে সংসার। না জেনে ভুল দিকে রান্নাঘর, বাথরুম বানালেই কিন্তু বাস্তু ত্রুটি চেপে বসবে গোটা বাড়িতে। বাড়ি তৈরির সময় কোন বিষয়গুলি অবশ্যই মাথায় রাখতে হবে জেনে নিন আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাড়িতে বাস করুন কিংবা ফ্ল্যাটে, বাস্তুর কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। যারা বাস্তুশাস্ত্রে বিশ্বাসী, অর্থাৎ বাস্তু বিশেষজ্ঞরাই বলছেন এর মাহাত্ম্য। বাস্তুর যেমন ভালো দিক রয়েছে, তেমনই বাস্তু ত্রুটির কারণেও ছারখার হয়ে যেতে পারে আপনার জীবন। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘর যদি সাজানো গোছানো হয় তাহলে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে সংসার। যে বাড়িতে বাস্তু ত্রুটি দেখা দেয় সেই সংসারে মা লক্ষ্মী বাস করেন না। সংসার থেকে মা লক্ষ্মী বিদায় নিলে সেই সংসারে অর্থকষ্ট, ঝামেলা ও অশান্তি নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়ায়। তাই বাড়ি তৈরির সময় অবশ্যই এই কয়েকটি দিকে খেয়াল রাখুন। বাড়ির রান্নাঘর, ঠাকুর ঘর, বাথরুম কোন দিকে করা উচিত? বাড়ি তৈরির সময় এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখতে হবে। সাধ করে বানানো নতুন বাড়িতে বাথরুমের অবস্থান ভুল হলে সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে এবং আপনার পরিবারের সদস্যকে। বাড়ির চারপাশের অবস্থান ভুল হলেও পড়তে পারেন চরম বিপদে। এছাড়াও বাড়ির প্রবেশদ্বারের বিপরীতে কখনোই আয়না রাখবেন না। এছাড়াও বিছানার দিকে আয়না রাখা একেবারেই উচিত নয়। ভুল দিকে ঘরের অবস্থান হলে বাড়িতে কি কি সমস্যা তৈরি হয় চলুন জেনে নেওয়া যাক। পরিবারের সদস্যদের মনে অস্থিরতা দেখা দেয়, পরিবারের আয়ে বাধা আসতে পারে, মনের জোর এবং আত্মবিশ্বাস কমে যেতে পারে। ঘন ঘন পরিবারের সদস্যরা অসুস্থ হয়ে পড়তে পারেন। শত পরিশ্রম করেও কোনো কাজ সম্পূর্ণ হবে না। এছাড়াও টাকা পয়সার সমস্যা দেখা দিতে পারে সংসারে। তাই নতুন বাড়ি তৈরির সময় অবশ্যই বেশ কয়েকটি বিষয় মাথায় রেখে তবেই বাড়ি তৈরি করুন। কোন দিকে কোন ঘরে অবস্থান রাখা শুভ জেনে নিন। এক, বেডরুম। এটি বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, তাই এখানে সুখ শান্তি বিরাজ করা উচিত। অনেক সময় বেডরুমে সমস্ত জিনিস থাকা সত্ত্বেও ভালো ঘুম হয় না। বাস্তুমত বলছে বেডরুম থাকা উচিত দক্ষিণ পশ্চিম কোণে বা উত্তর পশ্চিম কোণে। আবার দোতলা ঘর থাকলে দোতলার দক্ষিণ পশ্চিম কোণে শয়নকক্ষ থাকা উচিত। দুই, শৌচালয়।
স্নানকক্ষে চন্দ্র এবং শৌচালয়ে রাহুর বাস। শৌচালয় ও স্নানঘর একসঙ্গে থাকা উচিত নয়। শৌচালয় বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে এবং পশ্চিম দিকের মাঝামাঝি স্থানে তৈরি করাই ভালো। এছাড়াও শৌচালয়ের জন্য দক্ষিণ দিক সবচেয়ে উপযুক্ত হতে পারে। স্নানের সময় মুখ পূর্ব ও উত্তর দিকে থাকা সবচেয়ে ভালো। রান্নাঘর, উত্তর পশ্চিম দিকে রান্নাঘর থাকা অত্যন্ত শুভ। ঠাকুর ঘর, ঠাকুর রাখার সর্বশ্রেষ্ঠ দিক হলো ঈশান কোণ। বাড়ির ঠাকুর ঘর সর্বদা ঈশান কোণেই তৈরি করুন। পড়ার ঘর, উত্তর পূর্ব ঈশান কোণে পড়ার ঘর থাকা ভালো। পড়াশোনার সময় দক্ষিণ ও পশ্চিমের দিকে পিঠ করে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে পড়লে পড়ায় মনোযোগ বসে। এছাড়াও বাড়ির সামনে ও পেছনে উঠোন থাকা খুবই ভালো। উঠোনে তুলসী গাছ, নিম পাতা গাছ, কারি পাতা গাছ, ফুল গাছ লাগানো খুবই ভালো। বাড়ির পরিবেশে ইতিবাচকতা বজায় থাকে সর্বদা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বাড়ি তৈরি করার সময় কোন ভুলগুলি করবেন না, এছাড়া বাড়ি তৈরি করার সময় কোন দিকে কোন ঘর রাখবেন, সেই অবস্থান শুভ নাকি অশুভ সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।